রমজানুল মোবারকে একদিনে মোয়াক্কেল হাজির করা এবং তার সঙ্গে বন্ধুতালি করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক তাআলার একটি নেক মোয়াক্কেল আপনার সাথে বন্ধুতালি করবে, আপনাকে গাইড করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে একদিনে একটি নেক মোয়াক্কেল হাজির করা, তার সঙ্গে বন্ধুতালি করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আমলটির করার সাথে সাথেই ইনশাআল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন। একদিনেই আপনার সাথে মোয়াক্কেলের দোস্তি হয়ে যাবে, একদিনের মধ্যেই মোয়াক্কেলের সাথে আপনার দোস্তি হয়ে যাবে, বন্ধুতালি হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ একদিনের মধ্যেই আপনার মোয়াক্কেল বন্ধুতালি করতে বাধ্য হয়ে যাবে, আপনার সঙ্গে মোয়াক্কেল বন্ধুতালি করে যাবে, আপনাকে গায়েবী সে হেল্প করবে, আপনাকে অনেক কিছু আপনাকে রেমেডি শিখিয়ে দেবে, বলে দেবে, গায়েবীভাবে আপনাকে হেল্প করবে, সাহায্য করবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, অনেকজন আমাকে অনেকজন আমাকে কমেন্ট কমেন্ট করছেন, কমেন্টের উপরে কমেন্ট করছেন যে হুজুর প্লিজ একটা রমজানুল মোবারকের খাস মোয়াক্কেল হাজির করার আমল দিবেন। অনেকজন আমাকে এটা কমেন্ট করছেন, অনেকজন, আপনাকে আমি বলে বোঝাতে পারবো না, অনেকজন বাংলাদেশ থেকে, সৌদি আরব থেকে, কানাডা থেকে, আপনার দুবাই থেকে, আপনার হংকং থেকে, বিভিন্ন কান্ট্রির থেকে যেসব আমার বাংলা বাঙালি ভাইয়েরা রয়েছে তারা আমাকে কমেন্ট করছেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আজকের আমি এই আমলটি পরীক্ষিত নিজের করানো, এবং এই আমলটি অলরেডি কয়েকজনকে আমি দিয়েছি, এই আমলটা কয়েকজনকে অলরেডি দিয়েছি, আলহামদুলিল্লাহ তারা অনেকেই আমাকে ভয়েস করে পাঠিয়ে দিয়েছেন, জানিয়েছেন যে তারা আলহামদুলিল্লাহ তারা কামিয়াব। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনাদেরও যদি কোনো ইচ্ছা থেকে থাকে, আশা থেকে থাকে, আপনারও যদি আরজু থাকে যে একজন মোয়াক্কেলের সঙ্গে বন্ধুতালি করবেন, মোয়াক্কেলের গায়েবী সাহায্য নেবেন, মোয়াক্কেলের রেমেডিগুলো আপনি ব্যবহার করবেন, মোয়াক্কেলের রেমেডি নিয়ে আপনি অন্য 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 মানুষের আপনি উপকার করবেন, তাহলে আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি যদি সূরা ইখলাসের এই আমলটি মাহে রমজানুল মুবারকে করেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি এই আমলে কামিয়াবি হয়ে যাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, অনেকেই প্রশ্ন করবেন যে মোয়াক্কেলের থেকে কেন আমি মাদাদ নেব? মাদাদ তো নেব আল্লাহর কাছ থেকে, তারা হচ্ছে মাঝে একটা ওসিলা, হ্যাঁ তারা একটা ওসিলা, দেনেওয়ালার জাত তো আল্লাহই দেবে, কাকে কি দেবে কাকে কিভাবে রাখবে সেটা আল্লাহ ভালো জানে, কিন্তু একটা ওসিলা, জারিয়া। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যেমন আপনি মক্কা মদিনায় যাবেন, কিন্তু প্লেনে একটা জারিয়া, প্লেনে করে আপনাকে নিয়ে যাবে, ঠিক আছে, প্লেনের আপনি টিকিট কাটবেন, প্লেনে বসবেন, প্লেনে আপনাকে নিয়ে যাবে, এটা একটা জারিয়া, নিয়ে যাচ্ছে আল্লাহ, কিন্তু একটা জারিয়া, ওসিলা। তো অনুরূপ দেবে আল্লাহ, কিন্তু একটা ওসিলা। আর মোয়াক্কেল হাজির করতে গেলে আপনি অনেকটা গুনার থেকে আপনি বেঁচে যাবেন, সে আপনাকে অনেকগুলো গুনার থেকে ইসলাহ দেবে, আপনাকে নামাজ পড়ার অনুমতি দেবে, আপনাকে ভালোর দিকে সে আপনাকে নিয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত শিখতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে, যার মাধ্যমে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি কিছু সাদকা করবেন, ঠিক আছে, আপনি কিছু সাদকা করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। আমি বলছি না যে আপনি দুই হাজার, পাঁচ হাজার, বিশ হাজার করুন, এমনটা না। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে এই আমলের নিয়ত করে, এই আমলের এই আমলকে উদ্দেশ্য করে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কোনো গরিব, মিসকিন, অসহায়, জরুরতমন্দকে আপনি সাদকা করবেন। অথবা যদি আপনার এলাকায় বা আপনার আশেপাশে কোনো এতিমখানা থাকে, আপনি চাইলে সেখানেও আপনার সামর্থ্য অনুযায়ী এই আমলের নিয়ত করে আপনি সাদকা করেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার সাদকা দিয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি রমজানুল মোবারকের যে কোনো দিন, ঠিক আছে, যে কোনো দিন আপনি করবেন। বৃহস্পতিবারগুলোতে করতে পারলে খুবই ভালো হবে। বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে করলে খুবই ভালো, খুবই ভালো। কিন্তু যদি আপনি বৃহস্পতিবার সময় যদি না পান, যে কোনো দিন একদিন, কেবলমাত্র একদিন আপনি এই আমলটা করবেন, আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটা করলে আপনাকে ভয় করলে হবে না। আপনি যখনই আমলটা শুরু করবেন, দুই তিন মিনিটের মধ্যে মধ্যে আপনার পেছন মনে হবে গরম হয়ে যাচ্ছে, পেছন ভারী হয়ে যাচ্ছে। কিন্তু আপনাকে ভয় করলে হবে না। আপনাকে যেভাবে আমি নিয়মটা বলে দেবো সেই নিয়মে আপনাকে সূরা ইখলাসটা পাঠ করে যেতে হবে। ইনশাআল্লাহ তাআলা আপনার পাঠ করা শেষ হয়ে যাবে, আমল কমপ্লিট হওয়ার সাথে সাথে আপনি একটা অন্য দুনিয়ায় চলে যাবেন, আপনি একটা অন্য জিনিস ফিলিং করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম আপনাদেরকে আগে বুঝিয়ে দিই। আমলটি করার নিয়ম হচ্ছে, আপনারা এশার নামাজের পর, রমজানুল মোবারকের যে কোনো দিন এশার নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে, ঠিক আছে, এশার নামাজ পড়বেন, তারাবির নামাজ পড়বেন, সব কিছু পড়ার পর আপনি খাওয়া দাওয়া করলে খাওয়া দাওয়া করতে পারেন, ঠিক আছে। তারপর আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহি এমন একটা রুমে চলে যাবেন যাতে আপনাকে কেউ ডিস্টার্ব না করে, তানহাই মানে একা একা গোপনভাবে আপনি চলে যাবেন। এবং সেইখানে আপনি আপনার শরীর কাপড়, যে কাপড় আপনি পরিধান করে থাকবেন তাতে সুন্দর আপনি আতর লাগাবেন, ঠিক আছে, যে আতর খুব দ্রুত ছড়িয়ে যায় সেরকম আতর, অ্যালকোহল ব্যতীত সুগন্ধিত, যেগুলো দ্রুত ছড়িয়ে যায় সেরকম সুগন্ধিত আতর আপনি ব্যবহার করবেন, আপনার রুমে ছিটাবেন যাতে রুমটা মুআত্তার হয়ে যায়, যেন খুশবু খুশবু হয়ে যায় রুমটা, ঠিক আছে। তারপরে আপনি কিবলার দিকে মুখ করে বসবেন, এক কথায় যেদিকে আমরা নামাজ পড়ি, পাঞ্জাগানা আমরা নামাজ আদায় করি, পশ্চিমের দিকে মুখ করে বসবেন। এবং সর্বপ্রথম আপনি আপনার শরীরটাকে বন্ধ করে নেবেন। শরীর বন্ধ করার নিয়ম হচ্ছে এগারো বার দরুদ শরীফ পড়বেন, যে কোনো দরুদে পাক, তারপরে এগারো বার আয়াতুল কুরসি পড়বেন, আবারও এগারো বার দরুদ শরীফ পড়ে হাতে ফু দিয়ে হাতটা আপনার পুরো শরীরে বুলিয়ে নেবেন এবং এই শাহাদাত আঙুল দ্বারা একটা গোল করে দায়রা করে নেবেন, তার মাঝখানে আপনি বসে যাবেন। বসে যাওয়ার পর সর্বপ্রথম দিল ও প্রাণ থেকে একিন ও এখলাসের সহিত, ঠিক আছে, একিন ও এখলাসের সহিত মনোযোগ দিয়ে আপনি সাতবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন, অথবা যে কোনো দরুদে পাক পড়ে নেবেন, ঠিক আছে। আর চাইলে আপনি দরুদে ইব্রাহিম পড়বেন, ঠিক আছে, যদি জানেন তো আপনি দরুদে ইব্রাহিম সর্বপ্রথম সাতবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এটাকে আপনারা এই দরুদে পাকটাকে সাতবার অথবা যে কোনো দরুদে পাক আপনি সাতবার পড়ে নেবেন। তারপরে আপনি চক্ষু বন্ধ করে সূরা ইখলাস, ঠিক আছে, চক্ষু বন্ধ করে সূরা ইখলাস তিনশত তেরো বার, only three hundred thirteen time, ঠিক আছে, কেবলমাত্র তিনশত তেরো বার বিসমিল্লাহ সহি আপনি সূরা ইখলাস পড়বেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা বিসমিল্লাহ সহি সূরা ইখলাসটাকে আপনি তিনশত তেরো বার পাঠ করবেন। তারপরে ইয়া নুরি মোয়াক্কেলি, ঠিক আছে, যখন আপনার তিনশত তেরো বার সূরা ইখলাস পড়া হয়ে যাবে, তারপরে আপনি চোখ বন্ধ করে অথবা খুলে, ঠিক আছে, আপনি সাতশো ছিয়াশি বার, ঠিক আছে, only seven hundred eighty six time, কেবলমাত্র সাতশত ছিয়াশি বার ইয়া নুরানি মোয়াক্কেলি, ইয়া নুরানি মোয়াক্কেলি, ইয়া নুরানি মোয়াক্কেলি, ইয়া নুরানি মোয়াক্কেলি, ইয়া নুরি মোয়াক্কেলি, ঠিক আছে, ইয়া নুরি মোয়াক্কেলি, নুরানি হবে না, ইয়া নুরি মোয়াক্কেলি, ইয়া নুরি মোয়াক্কেলি, ইয়া নুরি মোয়াক্কেলি, সাতশত ছিয়াশি বার আপনারা পাঠ করবেন। তারপরে আবারও আপনি একশত এগারো বার, একশত এগারো বার আপনি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম একবার, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম দুইবার, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম তিনবার, এভাবে একশত এগারো বার পাঠ করবেন। তারপরে আপনি সাতবার দরুদ শরীফ পড়বেন, যে দরুদটা আপনি প্রথমে পড়েছিলেন সাতবার পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাবারক তাআলা যে আমি আমল করব, এই আমলটা আমার জন্য যদি মঙ্গলজনক হয়ে থাকে, আমি যেন কামিয়াব হয়ে যাই, বা আল্লাহ তুমি এই আমলের বিনিময়ে তুমি আমার মনের ইচ্ছাটাকে পূর্ণ করে দিও, এই আমলের বিনিময়ে মওলা গো তুমি আমার তোমার মাখলুক মোয়াক্কেলের সঙ্গে মোয়াক্কেল আমার সাথে ফিট করে দাও, আমার সঙ্গে যোগাযোগের মাধ্যম তৈরি করে দাও। এভাবে আপনি যেরকমভাবে পারবেন, যে ভাষায় পারবেন আপনি দোয়া করে, হ্যাঁ, এগারো বার দরুদ শরীফ পড়ে আপনি আপনার হিসাবটাকে বন্ধ করে দেবেন, মানে বেরিয়ে যাবেন হিসাব থেকে। ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনি গায়েবীভাবে গোপনভাবে আপনার মোয়াক্কেল আপনাকে সাহায্য করবে, হেল্প করবে, ঠিক আছে। এটা প্রমাণ আমি আপনাদেরকে লাস্টে শুনিয়ে দেব, লাস্টে আমি শুনিয়ে দেবো যে একজন এই আমলটা করেছে, একজন না অনেকজন করেছে, আমি নিজে করেছি। হয়তো আমার কথাটা আপনারা বিশ্বাস করবেন না, অনেক মানুষ রয়েছে যে হুজুররা মিথ্যা কথা বলে, তবে আমি চেষ্টা করি আপনার থেকেও অন্যদের থেকেও আমি আল্লাহকে চরমভাবে ভয় করি, ঠিক আছে। কারণ দুনিয়া কয়দিনকার, আজ আসি কাল নাই, ঠিক না?
তো যেটা হয় সেটাই আমি আপনাদের কাছে বলি, ঠিক আছে? এটা কিন্তু প্রকাশ্য না, এই আমলটা মোয়াক্কেল যে আপনি প্রকাশ্য স্বচোখে দেখতে পাবেন তেমনটা না, অনুভূতি হবে এবং আপনি অনেক কিছু জিনিস গায়েবীভাবে আপনি সাহায্য পাবেন। হয়তো আপনি কোনো পেশেন্টের ঠিক করছেন, হঠাৎ করে দেখবেন এক করতে যে এক করলেন আপনার পেশেন্টটা ঠিক হয়ে গেল। আপনার কোনো জিনিসের ক্ষয়েশ হচ্ছে, সেটা দেখবেন কিভাবে আপনি যে কাজ করেননি সেই কাজের দিকে আপনি যাবেন, যেটাতে আপনার লাভ হবে সেই কাজের দিকে আপনি যাবেন, যাতে আপনার নোকসান হবে সেখান থেকে আপনি বেঁচে যাবেন। এরকমভাবে দেখবেন আপনার যত দিন যাবে তত আপনার উন্নতি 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 আর উন্নতি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে কিন্তু এই আমলটাকে জারি রাখার জন্য, এই আমলটাকে জারি রাখার জন্য আপনাকে নিয়মিত এগারো বার সূরা ইখলাস, এগারো বার ইয়া নুরি মোয়াক্কেলি আর এগারো বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম রোজানা কিন্তু পড়তে হবে। তিন এগারো তেত্রিশ বার, ঠিক আছে? এগারো বার সূরা ইখলাস, এগারো বার ইয়া নূর নুরি মোয়াক্কেলি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এগারো বার, এই তিনটাকে এগারো এগারো বার করে পড়বেন, তাহলে আপনার আমলটা জারি থাকবে, আপনার আমলটা অ্যাক্টিভ হয়ে থাকবে। সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনি এই আমলটা করেন আপনি বিশ্বাস করতে পারবেন না যা আপনার সঙ্গে ঘটবে, আপনি নিজে অবাক হয়ে যাবেন, ঠিক আছে? এই আমলটা আমিও করেছি এবং অনেকজনকে দিয়েছি, ঠিক আছে? শেষে আপনি একজনকার আমি ভয়েস শোনাবো, অনেকজন তো ভয়েস করেছে, অনেকজন ফোন করে বলেছে, কিন্তু একজনকারটা আমি শেষে তুলে ধরবো, সে কী কী ফিলিং করছে বা কী তার হয়ে গেল সেটা আপনি নিজে অবাক হয়ে যাবেন। খোদার কসম করে বলছি, আপনি যদি এই আমলটা করেন আপনার দিমাগে যে নোংরা ভরা রয়েছে সেগুলো বেরিয়ে যাবে, সেগুলো ডিলেট হয়ে যাবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখবেন। আর হ্যাঁ, এই আমলটা করতে গিয়ে আধা কেউ করতে করতে ছেড়ে পালাবেন না, সম্পূর্ণ আমলটা করে যাবেন, ঠিক আছে? সম্পূর্ণ আমলটা করে যাবেন, লাইটটা বন্ধ করে আমলটা করবেন। সম্পূর্ণ আমল, হয়তো দেখা গেল যে আপনার শরীর ভারী হচ্ছে, পিছন থেকে গরম অনুভূতি হচ্ছে, আপনি আমলটা ছেড়ে দিলেন, এমনটা করবেন না প্লিজ। আমলটা যদি আপনি করতে পারেন, আপনার যদি সাহস আছে, আপনি যদি করার যোগ্য আপনি রাখেন তাহলে আপনি করবেন, না হলে এই এসব আমল থেকে দূরে থাকবেন, ঠিক আছে? আমল করতে করতে ছেড়ে দিবেন তাহলে অনেক সমস্যা হতে পারে। আপনি আমলটা সম্পূর্ণ করবেন, কিচ্ছু হবে না আপনার, ঠিক আছে? আপনার এরকমই সূরা ইখলাসের যে মোয়াক্কেলগুলো রয়েছে অনেক ভালো, ঠিক আছে? যারা জানে তারা বুঝতে পারবে, আমি খুলে বলার কোনো প্রয়োজন নেই, ভিডিওতে সব কথা খুলে বলা যায় না। যদি আবার আপনার এরকম কোনো কিছু আরও পার্সোনাল জানতে বা আমার সঙ্গে যোগাযোগ করতে ইচ্ছা হয় বা মনে হয় প্রয়োজন, তাহলে আপনাকে আমি স্ক্রিনে নাম্বারটাতে ডিস্টার্ব করার জন্য না, অনেকজন আবার ডিস্টার্ব করে, ঠিক আছে? যার কারণে আসলদের সঙ্গে আমি কথা বলতে পারি না। অনেকজন ফোন দেয় ভাই, সারাদিনে আপনার ইন্টারন্যাশনাল কল, মানে ইন্ডিয়ান ইন্ডিয়া ব্যতীত অন্য অন্য কান্ট্রির থেকে প্রায় এক থেকে দেড় হাজার মানুষ ফোন দেয়, ঠিক আছে? কেউ সালাম দেওয়ার জন্য, কেউ কেমন আছে জানার জন্য, ঠিক আছে, এরকমের জন্য। তো আমি অনুরোধ করব, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, সুস্থ আছি, আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, দোয়া করবেন। তবে কিন্তু মানে প্রয়োজন ছাড়া আপনারা কল দেবেন না, কারণ অনেকজন ফোন দেয় তো, যার জন্য আমার সমস্যা হয়। প্রয়োজন থাকলে অবশ্যই ফোন দেবেন, অথবা ভয়েস করবেন, অথবা এস এম এস করবেন। আমার এই নাম্বারটাতে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এই আমলটা করার জন্য অবশ্যই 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 রুহানিয়তের আমল করবেন। আর যদি রুহানিয়তের আমল না করা থাকে তাও আপনারা করবেন, ঠিক আছে। রমজান মাসে তো আমরা সবাই হালাল হারাম বেঁচে খাই এবং নামাজ পড়ি এবং আল্লাহর ইবাদত বান্দেগি করি। যেনাদের রুহানিয়ত নাই তেনারাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কিন্তু আপনারা যদি করতে চান তাহলে কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, ঠিক আছে। তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন দেওয়া হয়ে যাবে। একটা দরুদে পাক লিখে দিবেন রমজানুল মোবারকের মাসে। যদি আপনি ভিডিওটা দেখছেন তাহলে একটা দরুদে পাক লিখে দিবেন, ঠিক আছে। একটা দরুদে যদি আপনি পাক লিখে দেন, আপনার এই দরুদ পাক লেখার বরকতে আল্লাহ খুশি হয়ে আপনাকে আমলে কামিয়াব দিয়ে দেবে। তার জন্য আপনি কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। এবং আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, যেই আমার ভাইরা যে কোনো কান্ট্রির থেকে আমার ভিডিওটি দেখছে, যদি নেক নিয়ত করে দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে জায়েজ মকসদ নিয়ে যদি আমলটি জানাই করবে, আল্লাহ তুমি তাদের আশা, ইচ্ছা, কামনা, বাসনাকে পূর্ণ করে দিও মোহাম্মদ ও আলে মোহাম্মদের সাদকে, এই পবিত্র রমজানুল মোবারকের সাদকে, যেই রমজানুল মোবারকে তুমি তোমার পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদকে অবতীর্ণ করেছে, এই পবিত্র রমজানুল মা মাসের বরকতে আল্লাহ তুমি যিনারাই এই আমলটি নেক উদ্দেশ্য নিয়ে তোমার প্রতি ইয়াকিন ভরসা রেখে আমি যেই নিয়মে বললাম সেই নিয়মে যদি করে মওলা তুমি তাকে কামিয়াবি দাও, তাকে হাতে নাতে বুঝিয়ে দাও যে কোরআনের মধ্যে কি বরকত রয়েছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেক বড় ভিডিওটা হয়ে গেল, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য যাতে আপনার কোনো রকমের অসুবিধা না হয়, তার জন্য যিনারা ভিডিওটা দেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেনারা কেটে দেখেছেন তেনারা তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। তার জন্য আমি বারবার বলি যে ভিডিওকে স্কিপ দিবেন না। একটা যে কোনো জিনিস শেখার জন্য আপনাকে মনোযোগ লাগবে, সুন্দর মতো করে বুঝতে হবে। একবার দেখেন যদি বুঝতে না পারেন বারবার করে দেখবেন, সুন্দর মতো করে বুঝে তারপরে অ্যাপ্লাই করবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি কামিয়াবি হবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখাবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।
আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হুজুর, হুজুর ভালো আছেন? বলছি হুজুর, আহ, গ- গত রাতে তো আমলটা করেছিলাম, তো দুবার কিন্তু আমার ব্যাক সাইড মানে পিছনের সাইড প্রচন্ড গরম হয়ে গেছিল। পরে লাস্ট আখরিতে যখন ফিনিশিং দেবো, যখন শেষ হবে আর কি, তখন কিন্তু আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে, মনে হয় যেন পুরা কপাল মানে ব্রেন আমার পুরা খুলে গেল, ঠিক আছে, মানে পরিষ্কার হয়ে গেল এরকম একটা ভাব। আর বলছি হুজুর যে প্রতিদিন যে এগারো এগারো বার করে এগারো বার করে যে সূরা ইখলাস, তাই এরা ইয়া নুরানি মোয়াক্কেলি এটা এগারো বার, আর ইয়া হাইয়ু ইয়া কায়েম এটা এগারো বার, এর আগে পরে দরুদ শরীফ পাঠ করা লাগবে, আর এর জন্য কি শরীর বন্ধ করা লাগবে একবার জানিয়ে দিয়েন, ঠিক আছে?